এটা একদম ছাদের ওপরে উঠে পড়েছি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের ছাদ। এটা হচ্ছে একটা কমিউনিটি হল। এখানে মিটিং টিটিং থাকলে, কোনো ছোটোখাটো অনুষ্ঠান থাকলে এখানে হবে। ফ্ল্যাটের যারা বসবাস করবে তারাই ব্যবহার করবে। এটা হচ্ছে ছাদ, সব দেখা যাচ্ছে। এখান থেকে সেকেন্ড হাওড়া ব্রিজের চূড়াটা দেখা যায়। এখন মেঘলা করে আছে, কুয়াশা করে আছে, যার জন্য বোঝা যাচ্ছে না। একটু দেখলে মনে হচ্ছে ওইটা। দেখবে এসো।
বিট্টুদের এ হচ্ছে ওইটা,
হুম, ওই যে বিট্টুদের ফ্ল্যাট।
বিট্টুদের ফ্ল্যাট। ওই একটা মেঘের নিচে একটা আবছা আবছা দেখতে পাওয়া যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমি বলছি। ওটা কি ওই অনেক ট, ওটা কত ফ্লোর আছে?
ওইটা বিট্টুদের ফ্ল্যাট।
অনেক বড়,
এগারো তোলা না কতলা তো,
এগারো তলা না বেশি।
চোদ্দ তোলা।
ওরা তো এগারো তলায় নিয়েছে। ও দেখা যাচ্ছে প্রচুর এর মধ্যে খুব আবঝা আবঝা দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ছাদ। ও বন্ধুরা, কত বড় ছাদ। নিচে একটা ছাদের রংটা হয়েছে, এই রংটা, এই দেখো এটা ব্যাঙ্কোয়েট, ইন্ডাস,
পাখিতে পায়খানা করে তো সব সাদা করে।
ইন্ডাস ব্যাঙ্কোয়েট, একদম পাশেই বিয়েবাড়ির হল, যে কোনো অনুষ্ঠান বাড়ির হল, এখান থেকে বুকিং করা যায়। এগুলো সব সামনে রিয়া মানভারি, এ দেখো রিয়া মানভারির ফ্ল্যাট, তোমাদের দেখাচ্ছি চলো। না ভিডিওটা ধরো তো, ভিডিওটা ধরো তো, আমি দিকে যাই, এটা ধরো। রিয়া মানভারি তো কত বড় ফ্ল্যাট দেখো বন্ধুরা, কত বড় ছাদ, আচ্ছা ফুটবল খেলা যায়। সামনে দেখো হাওড়া আমতা রোড সবই আছে। এপাশে ইন্ডাস ব্যাঙ্কোয়েট, সামনে রিয়া মানভারি ফ্ল্যাট, পাশে হচ্ছে স্কুল। অপোজিটে আমাদের ফ্ল্যাট।
নামটা দেওয়া হয়নি, ওম অ্যাপার্টমেন্ট এখানে লেখা নেই। এসো এসো এসো, আরেকটা আরেকটা ফ্ল্যাট দেখা এসো। এদিক থেকে দেখো ভিউটা কিরম লাগছে। এটা বসবো?
হুম, ভেঙে যাবে।
কি আছে? আমার ওয়েট নিতে পারবে না? এমা, ওটা কত লিটার জলের ট্যাঙ্ক?
পাঁচ হাজার লিটার।
পাঁচ হাজার লিটার জলের ট্যাঙ্ক, অসাধারণ। নার্সিং হোম।
এসব জায়গা ফাঁকা থাকবে নাকি? সব ঘর খেঁচাখেঁচি বাড়ি হয়ে যাবে।
তারপরে তো কত ফ্ল্যাট হচ্ছে।
ওখানে কটেজ হচ্ছে সব, বাংলো বাড়ি।
হ্যাঁ
ওখানে বাংলো বাড়ি, এখানে ডিপিএস, এখানে রিয়ামান বাড়ি।
হ্যাঁ, ছবি তুলে নাও। ফটো তুলেছো? Still photo.
ধরো ওরই মধ্যে দাবিয়ে দিয়েছি।
এদিকে চলে এসো তুমি, তোমার থেকে আমাদের
আমার ছবি উঠো, তাই এ মাথায় এ।
এই তো ভিডিও।